রবিবার সন্ধ্যা রাতে চাঁদ দেখার সাথে সাথে সারা দেশের সাথে রাজ্যেও মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে আনন্দের বন্যা বইতে শুরু করে। সোমবার সকালে সে আনন্দ উৎসবের আবহ তৈরি করে এই উৎসব ঈদ উল ফিতরের। সোমবার সারা দেশের সাথে রাজ্যেও পালিত হয় খুশির এই ঈদ। এ উপলক্ষে রাজধানীতে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সোমবার সকালে গেদুমিয়ার মসজিদ প্রাঙ্গণে। এখানে প্রচুর সংখ্যক মুসলিম ধর্মাবলম্বী নামাজ পাঠের জন্য সমবেত হন। বয়স্কদের হাত ধরে মসজিদ প্রাঙ্গণে উপস্থিত ছিল কচি কাচারাও। তাদের সকলকে নামাজ পাঠ করান আগরতলা কেন্দ্র টাউন জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুর রহমান কাসেমি।
الله أكبر। আলহামদুলিল্লাহ।
নামাজ পাঠের পর উপস্থিত সকলে একে অপরকে আলিঙ্গনে জড়িয়ে ধরে ঈদ মোবারক জানান। ঈদ উল ফিতর প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয় আগরতলা কেন্দ্র টাউন জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুর রহমান কাসেমি বলেন, দীর্ঘ এক মাসের উপবাস সমাপ্তির পর এই ঈদ উল ফিতর অনুষ্ঠানে আসে। খুশির এই ঈদে বছরে প্রতিটি মুহূর্ত সকল পরিবার এবং সকলের হৃদয় মহানন্দে ভরপুর থাকুক। এই ঈদ কেবলমাত্র একটি সম্প্রদায়ের ধর্মীয় উৎসব নয়, এই খুশির ঈদ সকল সম্প্রদায়ের একতার মূর্ত প্রতীক। তিনি আরও জানান, ঈদ উল ফিতর উপলক্ষে গোটা দেশের শান্তি, সম্প্রীতি, মৈত্রী ও প্রগতি আরও সুদৃঢ় হয়ে উঠুক।
खुशी का त्यौहार है। एक महीना रमज़ानुल मुबारक महीने में रोज़ा रखने के बाद, फास्टिंग का एक इबादत के बाद अल्लाह ताला की तरफ से एक खुशी का त्यौहार का दिन आता है, उसको ईद उल फ़ित्र कहते हैं। खुशी खुशी होता है। ये खुशी के मौके पर हम हमारे स्टेट के और देश के हर नागरिक को ईद की मुबारकबाद पेश करते हैं और सब के लिए हम दुआ करते हैं ये खुशी सब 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 घरों में पहुंच जाए, हर के दिलों में पहुंच जाए, हर परिवार में पहुंच जाए और ये खुशी हर साल के हर दिन में, हर सेकंड में हमारी ज़िंदगी में बाकी रहे। और आज इस खुशी के मौके पर हम पूरे देश के शांति के लिए, संप्रीति के लिए, यूनिटी इन डाइवर्सिटी के लिए और एक अमन सुकून और शांति वाला मुल्क मजबूत होकर खड़ा रहने के लिए हम अल्लाह ताला से दुआ करते हैं कि ऐ अल्लाह ताला हमारे इस महान भारत को पूरी दुनिया की नक्शा में महान रखे और मजबूत रखे। आप सभी हजरात को फिर ईद की मुबारकबाद, ईद की बधाएँ, शुभकामनाएँ और सबकी शाम शुभ रहे।
ঈদ উল ফিতর উপলক্ষে রাজ্যের সকল অংশের জনগণকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে খুশির এই ঈদ উল ফিতর সকলের মধ্যে একতার বার্তা বয়ে আনুক। এদিন নামাজ পাঠে উপস্থিত সকলেই প্রার্থনা করেছেন বলে জানান তিনি।
আজকে রমজানের ত্রিশ দিনের উপবাসের পরে আজকে ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। শুধু ভারতবর্ষ না, এই উপমহাদেশের সবগুলি দেশে, আর এর বাইরে পৃথিবীর বেশ কিছু দেশে গতকাল ঈদ উদযাপিত হয়েছে। এটা আসলে অনেকটাই চাঁদ দেখার উপর নির্ভর করে। তো আজকের এই ঈদ উৎসব উপলক্ষে আজকে এই এই যে ঐতিহাসিক গেদুমিয়া মসজিদে এটার যে ঈদগাহ, সেখানে মুসল্লিরা নামাজ আদায় করেছে, এখানে ইমাম সাহেব ইমামতি করেছে। এই নামাজের মাধ্যমে আমরা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করেছি যে আমরা যাতে ঈশ্বরের নির্দেশিত যে সুপথ আছে, যে ভালো পথ আছে, যেখানে আমরা শান্তি, সমৃদ্ধি এবং উন্নয়নের জন্য এবং ঐক্যের জন্য, সংহতির জন্য, সম্প্রীতির জন্য কাজ করতে পারি, তার জন্য যাতে আমরা আমাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব যথার্থভাবে নির্বাহ করি। আমাদের মধ্যে যাতে কোনো উত্তেজনা না থাকে, সমাজে যাতে আমানের শান্তি থাকে এবং সবাই যাতে ঐক্যবদ্ধ থাকে, মানুষের ভালোবাসা, মিলমিশ সব যাতে থাকে।
এদিন রাজধানীর বিভিন্ন মসজিদ প্রাঙ্গণে ঈদ উল ফিতর উপলক্ষে সকালে নামাজ পাঠ হয়। এই নামাজ পাঠে অংশগ্রহণ করেন প্রচুর সংখ্যক মুসলিম ধর্মাবলম্বীরা। রাজ্যের বিভিন্ন জেলা মহকুমায় অবস্থিত মসজিদ প্রাঙ্গণে ঈদ উল ফিতর উপলক্ষে নামাজ পাঠে মুসলিম ধর্মাবলম্বীদের সমাগম লক্ষ্য করা যায়। নামাজের পর উপস্থিত সকলে একে অপরকে জড়িয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। Bureau report, R E news.